গত রবিবার দুর্গানগরের দুষ্কৃতিকারীরা কালী মূর্তির মাথা ও মহাদেবের মাথা ভেঙে ফেলে। এই ঘটনায় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। পরবর্তীতে দুই সম্প্রদায়ের মধ্যে বৈঠক চলাকালীন কিছু দুষ্কৃতিকারী কিছু মুসলিমদের ওপর আক্রমণ করে। পরবর্তীতে পুলিশ গতকাল রাতে পাঁচজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে ধরে নিয়ে আসে থানায়। এই ঘটনায় আজ সকাল থেকে উত্তেজনা। উত্তেজিত জনতা আসাম আগরতলা জাতীয় সড়কে রানীবাজারের রাস্তা অবরোধ করে। দাবি করতে থাকে নির্দোষ পাঁচজনকে অবিলম্বে ছাড়তে হবে, পাশাপাশি মূর্তি ভাঙায় অভিযুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে তারা রাস্তা অবরোধ করে রাখবে বলে জানান। পরবর্তীতে মন্ত্রী সুশান্ত চৌধুরী ও পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার কিরণ কুমার কেন সঙ্গে কথা বলে অবরোধকারীরা অবরোধ উঠিয়ে নেয়। মন্ত্রী আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, পুলিশ আইনের কাজ করেছে, আইনি পথে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে, ধৃতদের মুক্তির ব্যাপারেও ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কতুরাবাড়ির যে কালী মন্দির আছে আমাদের স্থাপিত কালী মন্দির, অনেক বছর যাবত ওই কালী মন্দির এখানে স্থাপিত। তো হঠাৎ করে সেদিন পঁচিশ তারিখ হঠাৎ করে পুজো দিতে গিয়ে দেখে যে কালীমার মূর্তির মাথা নেই। এই যে দেখেন প্রমাণ আছে এখানে, মূর্তির মাথা নেই। তো তখন মুসলিম যারা ভাইরা আছে, আমাদের ভাই বোনরা আছে, ওদেরকে ওদেরকে সাথে নিয়ে সবাইকে সবাই মিলিত হয়ে, হিন্দুরা সবাই মিলিত হয়ে বলা হলো যে কেন এই মূর্তিটা ভাঙ্গা হয়েছে। ওরা বললো যে ঠিক আছে, মূর্তি যেহেতু ভাঙ্গা হয়েছে, তো আমরা হিন্দুরা বললাম যে ঠিক আছে, আমাদের মূর্তি ভাঙ্গা হয়েছে, তাহলে আমাদের মূর্তি আবার গড়ে দিতে হবে, আমাদের মূর্তি গড়ে দিতে হবে। তো ওরা বলছে যে ঠিক আছে, মূর্তি গড়ে দেব। তো এই ওই কথা বলে তারপর কি করেছে, পরে দিয়ে আমাদের যা হিন্দু ভাইয়েরা ওইখানে গেল, মূর্তি ভাঙলো। আমাদের হিন্দু মূর্তি ভেঙেছে, তো আমরা সবাই যাব দেখতে, সবাই যাব, যারা হিন্দু ভাই বোন আছে সবাই দেখবে, কারণ আমাদের ধর্ম নষ্ট হয়েছে ওইখানটায়। তো ধর্ম নষ্ট হওয়ার কারণে আমাদের হিন্দু ভাইরা ওইখানে গিয়ে মূর্তি দেখলো, দেখে সবাই হতভম্ব হয়ে গেছে, কি হঠাৎ করে এখানে এত বছর যাবত কোনোদিন এরকম হয়নি, হঠাৎ করে এরকম ঘটনা কেন হলো? বাংলাদেশে মূর্তি ভাঙছে যেরকম, ঠিক ত্রিপুরাতে এই ঘটনাটা কেন হবে, কেন হলো এই ঘটনা ত্রিপুরাতে? তখন ওই ওই জায়গাতে হিন্দু ভাইয়েরা গেল, যাওয়ার পরে মুসলিম যে মহিলারা আছে দাও কুদাল কুড়াল নিয়ে ওদের উপর আক্রমণ করে। আমাদের হিন্দু ভাইয়ের হাতের মধ্যে খুব পড়েছে, চারটা পাঁচটা বাইক ভেঙেছে, দুটো বাইক আটকিয়ে রেখেছে। তারপর কালকে হঠাৎ করে রাতের বেলা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যাওয়া হলো। কি কারণে? ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওদের ছাড়তে হবে, ছাড়লেই এই আন্দোলন বন্ধ হবে, না হলে বন্ধ হবে না। আর পাঁচজন পাঁচজনকে নেওয়া হয়েছে, পাঁচজনকে নেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে নেওয়া হয়েছে?
আর তারা প্রত্যেক সময় উস্কানিমূলক আলাপ করে।
কারণে কি কি কারণে নিছে?
ওদের কোনো দোষই নেই, ওরা ওইখানে মূর্তি দেখতে গেছে, ওইটাই ওদের দোষ, ওইটাই ওদের দোষ। আমরা হিন্দু, আমরা আমরা ধর্ম দেখবো না, আমরা আমরা ধর্ম দেখবো না, আমরা কি আমরা ধর্ম দেখলে আমরা অপরাধী হয়ে যাবো নাকি?
এখন আপনারা কি চান?
আমরা আমাদের যে হিন্দু ভাইদের নিয়ে যাওয়া, শুধু আমাদের এই হিন্দু ভাই না, এখানকার যত হিন্দু ভাই আছে কাউকে নিতে পারবে না, কারণ এখানে কোনো হিন্দু ভাই দোষী না, কোনো হিন্দু ভাই দোষী না, কোনো হিন্দু বোন দোষী না। তাহলে ওদেরকে কেন নিয়ে যাওয়া হলো? ওদেরকে নিয়ে যাওয়া হলো কি কারণে নিয়ে যাওয়া হলো? কোনো কিছুই বলেনি। রাত্র এগারোটার সময় দুটোর সময় নিয়ে যাওয়া হলো। জিজ্ঞাসা করতেছে
মন্দিরটা দীর্ঘ পঞ্চাশ বছর যাবত এখানে স্থাপিত করা হয়েছে, কিন্তু দীর্ঘদিন থাকা সত্ত্বেও তারা প্রায় সময় আমাদের হিন্দু ধর্মের উপর আঘাত করে, কিন্তু হিন্দুরা তাদের এই মুসলিম ভাইরা এই আঘাত আনে, আনার সত্ত্বেও হিন্দুরা হিন্দুরা তাদেরকে কোনো প্রতিবাদ করে না, কোনো কিছু করে না, তবু তাদের সঙ্গে মিলামিশা চলে।
কারা কারা
তারপরেও তো তারা এই হিন্দুদের উপরে এই এই ধরনের এই আমাদের মন্দির মসজিদ মন্দিরের মন্দিরের উপর হামলা করে। এখন দেখা যাচ্ছে বর্তমান সমাজে দেখা যাচ্ছে কি তাই আমাদের হিন্দুর যেই কালী মন্দির প্রতিষ্ঠিত করা, এই মন্দিরের এই মায়ের মাথা তারা কাটিয়ে নিয়ে তাদের ঘরেই নাকি কোন জায়গায় রেখা দিছে মহাদেবের মাথা সহকারে। তারপরে আমাদের হিন্দু মা বোনেরা মন্দিরে পুজো দিতে গিয়া সেটা দেখে মায়ের মাথা নাই, মাথা নাই, মাথা নাই, এই ধরনের ব্যবহারটা দেখা সেরা। তারপরে মায়েরা কইল যে আমাদের মন্দিরের মায়ের মাথা নাই কেন, কই গেল? তারপরে মায়া মা বোনেরা খুঁজতে আরম্ভ হলো, কোনো জায়গা পাইছে না এই মাথা। না পাওয়ার পরে এই জিনিসটা আমাদের হিন্দুদের মধ্যে ছড়াছড়ি হয়েছে। ছড়াছড়ির পরে তারপরে কিছু সংখ্যক ভাইয়েরা গেল, যাওয়ার পর তারা তাদের উপরে আক্রমণ চালায় এবং দা দিয়ে কূপ দেয়, তাদের হাতে কূপ দেয়, তাদের ভাইকে কূপ দেয়। তাদের বলা হয় যে তোদের গলা নেওয়া হয়নি কেন, গলাটা নেওয়া হয়নি কেন, তাদের গলা নিয়ে না। এই ধরনের যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তখন উল্টা পাল্টা আক্রমণ ইয়া করছে। তখন এই মুসলিম ভাইয়েরা বোনেরা মিল্লা তখন হিন্দুদের উপর আবার আক্রমণ চালাইছে, বাড়ি ঘর ভাঙচুর করানোর চেষ্টা করছে। এইভাবে থেকেই এই
তো এখন আপনারা রাস্তা রাস্তায় এলেন কেন?
এখন আমরা রাস্তায় এসে আমাদের এই কালী মূর্তি ভাঙার যে ইয়া হামলা চলছে, যা আমরা ছেলেদেরকে, নির্দোষী ছেলেদেরকে হামলা করে হামলা এই গ্রেপ্তার করে নিয়ে নিয়ে আসে, তাদেরকে অবিলম্বে ছাড়ার লেগা। প্রায় রাত্র এগারোটার সময় ছয় জনকে গ্রেপ্তার করে নিয়ে পড়ছে, নয় জন, নয় জনকে গ্রেপ্তার করে নিয়ে আইছে। কিন্তু দাদা, আমরা মানে কালী মন্দির আছে কোকিলাবাড়ি, এই কালী মন্দিরটা হঠাৎ করে আমরা গিয়ে দেখবো, গিয়ে দেখে মা মন্দির মাথাটা তারা মুসলিম।
अभी तक अ, पांच लोग अरेस्ट किया है। अ, तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अ, अभी सिचुएशन कंट्रोल में है। अ, इसमें और भी लीगल एक्शन होगा अभी।
और कितने लोग है इन घटना में और अ, अभी कितने लोग अरेस्ट हुआ?
नहीं, कितने लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक पांच लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया है।
क्या धारा लगा है?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा।
सर, और एक बात कहना था, वो जो काली आइडल का भंगाना किया है, उसको इसको वापस किया जाए।
हाँ, हो जाएगा, वो भी हो, हम हम लोग पूरा उनकी इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और और भी लीगल एक्शन लेंगे।